প্রথম থেকেই আমি চেয়ে এসেছিলাম আমার যেন একটা মেয়ে হয়। কারণ কি? কারণ মেয়েদের খুব সুন্দর করে সাজানো যায়, চুল বাঁধা যায়, হাতে চুড়ি ব্রেসলেট এসব পরানো যায়। আমি এখন মেয়েকে সাজাবো, হ্যাঁ তোমাদের সামনেই সাজাবো, চুল বাঁধবো, ঠিক আছে? চলো। প্রথম কথা হচ্ছে আমার মেয়ের মাথাতে চুলই নেই, আমি কি চুল বাঁধবো? তাও মাঝখানে এরকম একখানা ঝুঁটি বাঁধার মতন লম্বা টিক্কি পাওয়া গেছে, যেটাকে আমি চুল বলে ভাবি, যেটাকে আমি বাঁধার চেষ্টা করি। কিন্তু যখনই আমি সেটাকে বাঁধতে যাই, আমার মেয়ে এমন গর্জন করে, এমন গর্জন করে যে প্রপারলি আমি কখনোই সেটা বাঁধতে পারি না। দেখো অবস্থা। মাম্মাম একটু দাঁড়াও, একটু দাঁড়াও মাম্মাম, তুমি মেয়ে, তোমাকে সাজতে হবে। মেয়েরা সুন্দর করে সাজুগুজু করে। দেখো অবস্থা দেখো, আমি নাকি সাজাবো বলে মেয়ে চেয়েছিলাম, হায় রে কপাল আমার। দেখো অবস্থা। চুল আজকে আমি, আচ্ছা ঠিক আছে চুল বাঁধতে হবে না, হেয়ার ব্যান্ড পরি। হেয়ার ব্যান্ড, এই যে কৌশিকী মিমির দেওয়া হেয়ার ব্যান্ড, সুন্দর হেয়ার ব্যান্ড, এটা পরি। এই দেখো সবাইকে দেখাও কি মিষ্টি লাগছে তোমাকে, এই দেখো। চিন্তা করো, হেয়ার ব্যান্ড পরিয়েছি, বাট আমার মেয়ের চুল, পিছনের চুল কখনো বসে না ভাই। আরে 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 দেখো তো, হলো কিছুটা হলো, মেয়ে মেয়ে লাগছে আমার মামামটাকে, মেয়ে মেয়ে লাগছে। আমার এখন ভগবানের কাছে একটাই চাওয়া, আমার মেয়েটার মাথায় একটু চুল দাও, যাতে আমি ওকে একটু চুল বাঁধতে পারি, দুদিকে ঝুঁটি। আমার খুব শখ মাম্মাম। হ্যাঁ চলো টাটা।